আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে কম দামে পুরাতন ট্র্যাক্টর গাড়িগুলো দেখাবো। আর এই কম দামে ট্র্যাক্টরগুলোর মধ্যে রয়েছে Mahindra tractor, আইশার tractor, Tafe tractor এবং সোনালিকা ট্রাক্টর। এই ট্র্যাক্টরগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কম দামে পাবেন। তো শুরুতেই যে ট্র্যাক্টরটি আমি আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে একটি Mahindra কোম্পানির tractor, Mahindra Yuvo five seven five D I. এই ট্র্যাক্টরটি হচ্ছে দুই হাজার উনিশের নেম প্লেট গাইস, দুই হাজার উনিশের নেম প্লেট। তো আগে শুরুতেই আপনাদেরকে আগে নেম প্লেটটা দেখাই, না দেখলে তো হয়তো বুঝতে পারবেন না। তো অনেকেই করে কি, মুখে বলে একটা আর বাস্তবে এসে হয় আর একটা। দেখেন দুই হাজার উনিশের নেম প্লেট, আর এর ডেলিভারি চালানে পাবেন দুই হাজার বিশ সাল এবং এর ঘন্টা আছে সাতচল্লিশশো ঘন্টার মতো, এরকমই একটা আছে। আর গাড়ির কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই। আর গাড়ির কী কী কাজ করা হয়েছে দেখেন। এই হাইড্রোলিক পাম্প, Mahindra গাড়ির হাইড্রোলিক পাম্প কিন্তু একটু কম টেকে গেছে, দেখেন হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করা হয়েছে। এবং এর পাওয়ার স্টার্টিং, পাওয়ার স্টার্টিংটা দেখাই, এ টু জেড আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং টায়ারের বিট দেখেন, ফুল বিট আছে টায়ার, টায়ারের ফুল বিট এমআরএফ টায়ার চোদ্দো সাইজের। তো শুরুতেই যেহেতু বললাম এটা বিশের ডেলিভারি, চার বছর বয়স। আর গাড়িটার সাথে একটি আছে আপনার আটচল্লিশ ব্লেডের, এটা কি Mahindra মাস্কিও রোটাভেটার, টলিতেই বেশিরভাগ চালানো হয়েছে গাড়িটা। দেখেন টলির যে এটাকে আমরা হিস বলি বা অনেকেই চাপ বলে, এটা লাগানো আছে। তো এই গাড়িটা কিন্তু টলিতে বেশিরভাগ চালানো হয়েছে। বোনার মার্কেট সব কিছু এ টু জেড একশোর মধ্যে একশো আছে, কোনো জায়গায় কোনো মায়ের মুখ খায় নাই বা অ্যাক্সিডেন্টও হয় নাই, এরকম কোনো কিছু নাই। দেখেন চতুর্থ সাইডটা দেখাই। তো এই গাড়িটা কিন্তু আমাদের কাছে আপনারা কম দামে পাবেন। তো কম দামে এই গাড়িটার দাম কিন্তু আমরা রাখছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই রোটার সহকারে। অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে। তো যারা কিনবেন আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা লোকেশনে চলে আসবেন। তো আর একটা ট্র্যাক্টর আমি আপনাদের দেখাই, যেহেতু শুরুতেই বলছি কম দামে ট্র্যাক্টর দেখাবো আজকে। তো এই যে আইসার ফোর এইট জিরো ট্র্যাক্টরটি দুই হাজার উনিশের মডেল। তো সামনের টায়ার বিট দেখাই, সামনের টায়ারের বিট নেই এবং বড় টায়ারেরও বিট নাই। হুম, এর গিয়ার বক্স থেকে শুরু করে সব কিছু মোটামুটি ভালো আছে। হ্যাঁ, এর ঘন্টা পাঁচ হাজার ঘন্টার মতো আছে। এবং এ হচ্ছে উনিশের একটি মডেল আইসার ফোর এইট জিরো ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরটি আপনাদের কাছে আমরা দাম রাখবো তিন লক্ষ নব্বই হাজার টাকা শুধু ইঞ্জিন। তো যারা নেবেন আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। রানিং একটি ট্র্যাক্টর। আর এই ট্র্যাক্টরে কিন্তু হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা হয়েছে, দেখেন হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা হয়েছে এবং এটা ডাইনামা ডাইনামা চেঞ্জ করা হয়েছে। সেলফ কিন্তু অরিজিনাল আছে। উনিশের মডেল একটি হাইড্রোমেটিক আইসার ফোর এইট জিরো ট্র্যাক্টর। বর্তমানে কোনো কাজ নেই, যারা টলির জন্য কিনবেন তিন লক্ষ নব্বই হাজার টাকা, অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে। আপনারা লোকেশনে এসে কিন্তু এই ট্র্যাক্টর দেখতে পারেন। আরেকটি ট্র্যাক্টর দেখাই গাইস।
মাহামন চাষের রাজা ট্যাফের চুয়ান্ন পঞ্চাশ, এই ট্রাক্টরটি আপনাদেরকে দেবো একেবারে কম দামে, তিন লক্ষ আশি হাজার টাকা দাম গাইস। যারা কিনবেন আপনারা দ্রুত যোগাযোগ করেন। দেখেন কন্ডিশন, এখনও ধোয়া মোছা কিচ্ছু করা হয়নি কিন্তু দেখেন কন্ডিশন। রোটাভেটার হচ্ছে আটচল্লিশ মিনিটের মাস্কিও রোটাভেটার। তো কম দামে ট্রাক্টর বুঝতেই পারতেছেন, টায়ারের বিট একশোর মধ্যে আশি পার্সেন্ট আছে। আর এই দেখেন ফুয়েল পাম্প, ইঞ্জিন, হ্যাঁ সব কিছুই ভালো আছে। এগুলো সম্পূর্ণ রানিং চাষের ট্রাক্টর। আপনারা জমি চাষ করে দেখে শুনে তারপর দাম দর করে নেবেন। এই ট্রাক্টরটির দাম রাখা হয়েছে তিন লক্ষ আশি হাজার টাকা, রোটাভেটার সহকারে চাষের ট্রাক্টর। তো গাইস আর একটি ট্রাক্টর দেখাই আপনাদেরকে, সোনালিকা, সোনালিকা ডিআই পঞ্চাশ আরেক সুপ্রিম সিরিজের ট্রাক্টর। অনেকেই চান যে সুপ্রিম সিরিজের একটি মিডিল যে গাড়িগুলা চাষের ক্ষেত্রে হোক টলির ক্ষেত্রে হোক, এই গাড়িগুলো কিন্তু পারফেক্ট। এই সোনালিকা পঞ্চাশ মডেলটি বেশি বিক্রি করে, সেটা আমার মনে হয় যে সোনালিকা পঞ্চাশ। এটা হচ্ছে নেম প্লেট আছে দুই হাজার বিশ এবং এর ডেলিভারি হচ্ছে দুই হাজার, রিসেল ডেলিভারি দুই হাজার বাইশ, শোরুমে ধরা ছিল। এই গাড়িটা আমরা দাম রাখবো আপনাদের কাছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। হুম, বাইশ সালের আর ঘন্টা চলছে মাত্র সাঁইত্রিশশো ঘন্টা। এখানে আসবেন, দেখবেন, পছন্দ হলে দামাদের দাম দর করে নেবেন আর কি। তো দেখেন গাড়ির কন্ডিশন, কন্ডিশন ফ্রেশ। হুম, একটা রোটাভেটার দাম, এগুলা ইটালি রোটাভেটার, যেহেতু এটা ইটালি, তো আপনাদেরকে দেখাই যে সিগমা রোটার কিন্তু ইটালির তৈরি একটি রোটাভেটার। তো এই রোটাভেটার যদি আপনার লোকালভাবে কিনতে যান এক লক্ষ ষাট হাজার টাকা, আর এই রোটাভেটারের দাম হচ্ছে আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা ক্যাশ টাকায়। দেখেন মেডেলিং ইটালি, মেডেলিং ইটালি। তো এই রোটাভেটার সহ আমরা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি, অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে। তো গাইস আপনারা যারা পুরাতন ট্রাক্টর অল্প বাজেটের কিনতে চান অবশ্যই আপনারা আসবেন। যেহেতু এই ট্রাক্টরটি একটু অল্প বয়সের চলা, অল্প চলা, এই জন্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই ট্রাক্টরগুলো ক্যাশ টাকায় নিতে গেলে কিন্তু গাইস অনেক টাকা দাম, সেই ক্ষেত্রে কিন্তু এর দামটা অনেকটাই কম। ভিডিওগুলো দেখেন কিন্তু বেশিরভাগই চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই। আমি জানি না আপনাদের সাবস্ক্রাইব করলে কি ক্ষতি হয় তা জানি না, কিন্তু আপনাদের প্রতি একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার এই মানে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই তাদের প্রতি একটাই রিকোয়েস্ট, আপনারা যদি পারেন আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়াও আপনাদেরকে আমি আরেকটি ট্রাক্টর দেখাই, সেটা হচ্ছে আইশার ফোর এইট ফাইভ। এটাও কিন্তু একটি সিলভার কালার ট্রাক্টর, দুই হাজার এটা উনিশ সালের রিসেল ডেলিভারি গ্যাস। এই ট্রাক্টরটি দেখলে আপনারা হয়তো বিশ্বাসই করবেন যে এই ট্রাক্টর কেমন উনিশ সালের হয়। তো আমরা যেটা পাইছি ওটাই আপনাদেরকে বলতেছি, যেহেতু আমরা পুরাতন ট্রাক্টর ক্রয় বিক্রয় করে থাকি, তো আমরা কিন্তু এটা এই অবস্থায় পাইছি দুই হাজার উনিশ সালের যে রিসেল ডেলিভারি সেই চালান মেমো কাগজপাতি পাইছি। আর এই ট্রাক্টরটি আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়। এই গাইস দুই লক্ষ সত্তর হাজার টাকায় আপনারা এই ট্রাক্টরটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো যারা কিনবেন আপনারা দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, তিস্তা ব্যারেজের পাশে। হাতীবান্ধা উপজেলা তিস্তা ব্যারেজ। আবার কেউ ভুল করে কাউনিয়া তিস্তা ব্যারেজ চলে যায় না, তিস্তা ব্রিজ যায় না। তো আমাদের আগেই বললাম লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, তিস্তা ব্যারেজ। আর রংপুর থেকে জলঢাকা ডালিয়া হয়ে আসতে পারেন। তো এই ছিল আমাদের লোকেশন। আর আমাদের কাছে থাকা ট্র্যাক্টরগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। আইসার, Mahindra, ট্যাপ এবং সোনালিকা ট্র্যাক্টরগুলো আমাদের কাছে আছে। এই ট্র্যাক্টরগুলো খুবই সীমিত বাজেটে আমরা বিক্রি করে থাকি। তো গাইস, আজকে এখানেই দেখা হবে নেক্সট কোনো অন্য কোনো ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।